এই ইউনুসকে, ডক্টর ইউনুস সাহেবকে সরানোর জন্যে নির্বাচন নির্বাচনটা জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, আমি পরিষ্কার অধিকাংশ জনগণ তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। আজকে তারা ভারতের ভাষায় কথা বলে। আজকের ইউনুস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা। কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে সরাইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। কিন্তু একটা দল তারা খালি নির্বাচন জিকির তুলেছে, নির্বাচন নির্বাচন। তেপ্পান্ন বছরের মধ্যে আপনারা তো পাঁচ বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমি বর্তমান ইউনুস সাহেবকে বলবো, আজকে দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, সরকার কাঠামো অনেক পরিবর্তন হয়েছে। এদেশের মানুষ সংসদীয় পদ্ধতি সরকার দেখেছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার দেখেছে, সামরিক সরকার দেখেছে, তত্ত্বাবধায়ক সরকার দেখেছে, অন্তর্বর্তীকালীন সরকার দেখেছে। এত কিছু দেখার পরেও দেশ ও জাতি তথা মানবতার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, মানুষ অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। কেন হয় নাই? আমি ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই, আপনার মতো দশ গুণ যোগ্যতা সম্পন্ন লোকও যদি বাংলাদেশে ক্ষমতায় বসে, এই দেশের সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা, ভোটাধিকার, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না, যতদিন পর্যন্ত এই ব্রিটিশের রেখে যাওয়া আইন পরিবর্তন করে একমাত্র মানবোপযোগী সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন যেটা হলো ইসলামী শরিয়া আইন, এই শরিয়া আইন যতদিন পর্যন্ত এই জমিনে বাস্তবায়ন না হবে, ব্রিটিশের পাশ্চাত্য, আমেরিকার, ভারতের আইনের মাধ্যমে আপনি মানবাধিকার রক্ষা করতে পারবেন না, আপনি দুর্নীতি দুঃশাসন বন্ধ করতে পারবেন না, চুরি ডাকাতি বন্ধ করতে পারবেন না। আপনার আমলে আট বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে? ছয় বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে? কেন আপনি পারেন না? আপনার আমলে এখনও সেই দুরাচার, স্বৈরাচার, ভারতের পাচাটা লেন্দুপ দর্জি, বাংলাদেশের লেন্দুপ দর্জি শেখ হাসিনা, এই লেন্দুপ দর্জির তার যে সহচর ছিল, সেই সহচরগুলি পুলিশ থেকে শুরু করে বিভিন্ন সচিবালয় সেগুলো বসা আছে, আপনি তাকে সরাইতে পারেন না। আমরা ডক্টর ইউনূস সাহেবের সাথে একটা বৈঠকে বলেছিলাম, আপনি এত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন লোক, গ্লোবাল আইকনিক লিডার আপনি, আমরা বলতে চাই এই যারা টাকা চুরি করেছে, টাকা পাচার করেছে, মানুষকে গুম খুম হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, এই চোর ডাকাতগুলি, মানবতা হত্যাকারী এই লোকগুলি পালিয়ে গেল কিভাবে? এটা একটা প্রশ্ন না? পালিয়ে গেল কিভাবে? ভারত বলেছে হাসিনাকে তো আমরা নিয়ে আসি নাই, তোমরা এখানে দিয়ে গেছো, তোমরা তাকে নিয়ে যাও।
মানে কি? দেশটা কোথায় যাচ্ছে? তুলনামূলকভাবে ইউনুস সাহেব আরও ভালো, ভালো, ভালো। তেপ্পান্ন বছর ইতিহাসে ইউনুস সাহেব অনেক ভালো, কিন্তু আইন যতদিন পরিবর্তন না হবে। আজ ব্রিটিশরা কি করেছে? দুইশো বছর আমাদের শোষণ করেছে না, তা লুণ্ঠন করেছে না? সেই ব্রিটিশ আইন দিয়ে আমরা একটা সোনার দেশ বানাবেন, নূতন বাংলাদেশ বানাবেন, বোকার স্বর্গে বাস করা ছাড়া কিচ্ছু না। আমেরিকার আইন দিয়ে আপনি দেশ চালাবেন। আজকে ট্রাম্পের একটা বক্তব্য আছে যে ন্যায় বিচার সততা দিয়া শক্তিমত্তা মাপা যায় না, শক্তিমত্তা মাপার একমাত্র মানদণ্ড হলো অস্ত্র শক্তি। আজকের বলে আজকে ফিলিস্তিনে হাজার হাজার মানুষ আজকে সেখানে হত্যা করেছে, নারী শিশুদেরকে হত্যা করেছে, আমেরিকা সেখানে অকাতর অস্ত্র দিচ্ছে। আমরা এই দেশে কিছু দল আছে আমেরিকার সাহায্য নিয়ে, তাদের পৃষ্ঠপোষকতা নিয়ে তারা ক্ষমতায় বসতে চায়। আজকের যারা দেশ এইভাবে শোষণ করলো, দেশটাকে একটা অকার্যকর দেশে পরিণত করলো, ধ্বংসস্তূপে রেখে গেল, তাদেরকে রাজনৈতিকভাবে পুনর্বাসন পুনর্বাসন করার জন্য কোনো কোনো দল পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে তাদেরকে আহ্বান জানায়। আজকে তারা ভারতের ভাষায় কথা বলে। আজকের ইউনুস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা, কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে ছড়াইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। এই ইউনুসকে, ডক্টর ইউনুস সাহেবকে সরানোর জন্যে নির্বাচন নির্বাচনটা জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, আমি পরিষ্কার অধিকাংশ জনগণ তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। কিন্তু একটা দল তারা খালি নির্বাচন জিকির তুলতেছে, নির্বাচন নির্বাচন। তেপ্পান্ন বছরের মধ্যে আপনারা তো পাঁচ বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই কিভাবে নির্বাচন করেছেন। নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? এখন আবার আপনারা কি করেছেন? আপনাদের সেই পাঁচই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় ষাট সত্তর জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। প্রিয় ভাইরা আসুন, আল্লাহ পাক বলছেন তোমরা তোমার ভাগ্যের পরিবর্তন না করলে আমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। আসুন সত্য গ্রহণ করি, সত্যকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। সত্য যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হয়, ইসলামী শরিয়া বাস্তবায়ন না হয়, তাহলে যতই নেতার পরিবর্তন হোক আর যতই দফার পরিবর্তন হোক, যতই আপনি সংস্কার করেন, কোনো কিছুতে দেশ জাতি তথা মানবতার কোনো কল্যাণ আসবে না।